হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তার সাথে আমি নতুন একটি গেম প্লে ভিডিও নিয়ে চলে এসেছি। তো এখানে হটড্রপে নেমে গেলাম। তো দেখো ফোনের ল্যাগের কারণে কোনো এনিমি মারতে পারতেছি না। তো সামনে থেকে একটা ফুটেজটা ফেলাম, ওরে তো মারতে হইব। তো এখানে ওরে তো নক এন্ড ফিনিশ করে দিলাম, কিন্তু এখানে একটু লুটের দরকার ছিল, তার কারণে লুট করতেছিলাম। তার সাথে সাথে সামনে থেকে ফায়ার পাই, তো তোমরাও দেখো। এখানে এই দুইটারে তো নক এন্ড ফিনিশ করে দিলাম, কিন্তু আমি হেডফোনে সাউন্ড পাইতেছি যে কে জানি আমার সাথে লাফ দিতেছে। তো তোমরা দেখো, বেচারার কপালটা খারাপ, লাফ দিতে না দিতে আমি মেরে দিছি। তো যাই হোক বাদ দাও, এখানে অনেকক্ষণ এনিমি খোঁজার পরে এখানে আসছি। এখানে এসে না একটা ফুট স্টেপ পাইছি, তো তোমরাও শোনো। এখানে ওরে তো নক ইন ফিনিশ করে দিছি। তারপর না অনেক ঘোরাঘুরি করছি ইভেন্টে, একটাও কিল পাই নাই। তার জন্য আমি ইভেন্টে থেকে বাইরে হয়ে যাইতেছিলাম। তো বাইরে এনে গ্রোন হাউসে আসছি। তো দেখো তোমরা, গ্রোন হাউসে আগে থেকে একটা এনিমি ছিল,
Watch out!
এখানে ওরে তো ফিনিশ করে দেই, কিন্তু এখানে না আমি অনেকক্ষণ হোল্ড করেছিলাম, কারণ আমি কাজের ফাঁকি ফাঁকি গেম খেলতেছিলাম, তো তার কারণে। তো এখানে আবার এনিমি খুঁজতে বাইরে যাই, তো সামনে আসার পরে একটা এনিমি দেখতে পাই, তো তোমরাও দেখো।
Awesome. Awesome.
এখানে এই টিম তো ফিনিশ। তো গাইস, যারা যারা চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করোনি, তোমরা জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তোমার ভাই মন থেকে খুশি যেটা সত্যি কথা। আর এই ভিডিওটা তোমাদের বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দাও। তো এখানে দেখো অনেকক্ষণ এনিমি খোঁজার পরে এনিমি পাইতেছিলাম না, কিন্তু দূরে একটা এনিমি দেখলাম, তো তোমরাও দেখো। এটাকে তো মেরে দিলাম, কিন্তু মারার সাথে সাথে দেখো চিকেন ডিনার পেয়ে গেলাম। তো গাইজ, এটাই ছিল আজকের গরিবের গেম প্লে। কেমন লাগছে তোমাদের কাছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আগামী ভিডিওর জন্য রেডি থাকো। Tata, bye bye, take care, good bye.